ধামরাই উপজেলার সানোড়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের আয়োজন করা হয়। এর অংশ হিসেবে সাতই ফেব্রুয়ারি শুক্রবার বিকেলে বাটুলিয়া বাস স্ট্যান্ডে সানোড়া ইউনিয়ন কৃষক দল সভাপতি আতাউর রহমানের সভাপতিত্বে এক কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধামরাই উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শামসুল ইসলাম, ধামরাই উপজেলা বিএনপির সহসভাপতি রকিবুর রহমান খান ফরহাদ, ধামরাই উপজেলা কৃষক দল সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক সাউদ হোসেন, ধামরাই উপজেলা কৃষক দল সহসভাপতি মোহাম্মদ আব্দুল জলিল, গাঙ্গুটিয়া ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক মফিকুল ইসলাম, ধামরাই উপজেলা কৃষক দল যুগ্ম সাধারণ সম্পাদক কাজিমুদ্দিন, সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান, ধামরাই উপজেলা মহিলা সম্পাদিকা রাজিয়া সুলতানা, সদর ইউনিয়ন কৃষক দল সভাপতি ফারুক হোসেন, কুশুরা ইউনিয়ন কৃষক দল সভাপতি বেলায়েত হোসেন এবং ধামরাই উপজেলা ছাত্রদল সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আলী ইমাম সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সভার মাধ্যমে কৃষকদের মধ্যে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি তাদের অধিকার প্রতিষ্ঠা এবং সংগঠনের মাধ্যমে একত্রিত হওয়ার আহ্বান জানানো হয়।
আর কখনো এই শেখ হাসিনা মার্কা সরকার যেন দেশে না আসতে পারে, যারা আমাদের ভোটের অধিকার, ভাতের অধিকার, কথা বলার অধিকার সব কেড়ে নিয়েছিল, সেই ধরনের মানুষ যেন।
দেশ। আর বিএনপির সমর্থক কৃষি, কৃষক লোকরাই, গ্রামের লোকরাই বিএনপির বেশি সমর্থক। কাজে সেই ভেবা চিন্তা করে আমাদের।
সমীর সাহেবকে আপনারা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে ওই মহান সংসদে পাঠাবেন। এই কৃষক।
আমাদের মাঝে উপস্থিত আছেন ধামরাই উপজেলা কৃষক দলের সংগ্রামী সভাপতি।
তমিজ ভাইকে বিপুল ভোটে ধানের শীষে ভোট দিয়ে জয়লাভ করবেন। এবং কৃষক যারা আছেন, যাদের সারের সায় তেলের দাম দামি কমিয়ে দেয়।